হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে স্বাগত RB Online Bangla চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, মহিলাদের জন্য কিন্তু ভীষণ খুশির খবর, কেননা শুরু হতে চলেছে লক্ষ্মীর ভাণ্ডারের মতো কিন্তু কেন্দ্রের নতুন একটি প্রকল্প। এই প্রকল্পে কিন্তু মহিলারা 2100 টাকা করে পাবে। তো এটি কীভাবে আপনারা আবেদন করবেন এবং কারা কারা এই টাকাটি পাবে এবং কবে থেকে এই আবেদন শুরু হবে, এই নিয়ে কিন্তু আজকের ভিডিওটি আলোচনা করব। তো আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন এখানে কী বলা হচ্ছে, মহিলাদের জন্য কেন্দ্রের নতুন প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের মতোই পাবেন মাসে 2100 টাকা। তো দেখুন কী বলছে, পশ্চিমবঙ্গ সরকার মহিলাদের আর্থিক সুরক্ষা প্রদান করার জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতো একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালিয়ে আসছে। ঠিক তেমনই কেন্দ্রীয় সরকারের নতুন একটি প্রকল্প হলো মহিলা সম্মান যোজনা প্রকল্প। এই প্রকল্পের আওতায় 18 বছর বা তার বেশি সময়সীমা মহিলা প্রতি মাসে 2100 টাকা ভাতা পাবেন। এই প্রকল্পের রেজিস্ট্রেশন ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আজকের এই প্রতিবেদনটি এই প্রকল্প সম্পর্কে বিস্তারিত জন্য জেনে নিন। প্রকল্পটির বিষয়সূচি, লক্ষ্মীর ভাণ্ডারের মতন সুবিধা পাবেন, প্রকল্পের শর্তাবলী, কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কীভাবে টাকা পাবেন, প্রকল্পটি কোন রাজ্যে চালু করা হয়েছে, প্রকল্পের উদ্দেশ্য কী, এ নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। প্রকল্পের শর্তাবলী, মহিলা সম্মান যোজনার আবেদন করতে হলে আবেদনকারীকে কিছু শর্ত পূরণ করতে হবে, সেগুলি হলো, তো সেগুলো নিয়ে কিন্তু আলোচনা। 1 নম্বরে রয়েছে আবেদনকারীর বয়স 18 বছর বা তার বেশি হতে হবে, আবেদনকারীকে ভারতের স্থায়ী নাগরিক হতে হবে, আবেদনকারী মহিলা নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে যেখানে টাকা পাঠানো হবে। কীভাবে রেজিস্ট্রেশন করবেন? কেন্দ্রীয় সরকার মহিলা সম্মান যোজনা রেজিস্ট্রেশন ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। এই প্রকল্পে আবেদন করতে পারবেন নিকটবর্তী কমন সার্ভিস সেন্টার বা অনলাইন সরকারি পোর্টালে। কীভাবে টাকা পাবেন? আবেদনকারীর তথ্য যাচাই করার পর তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রতি মাসে 2100 টাকা সরাসরি পাঠানো হবে। এই প্রকল্পের স্বচ্ছতা বজায় রাখতে পুরো প্রক্রিয়া ডিজিটাল এবং সরাসরি ব্যাঙ্ক ট্রানজ্যাকশনের মাধ্যমে সম্পন্ন হবে। প্রকল্পটি কোন রাজ্যে চালু করা হয়েছে? তো কেন্দ্রীয় সরকার এই প্রকল্পটি আপাতত দিল্লিতে চালু করা হয়েছে, যদিও পশ্চিমবঙ্গে এখনও এই প্রকল্প চালু করা হয়নি। তবে 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে সরকার মহিলাদের জন্য নতুন প্রকল্প আনতে পারে এমনটাই মনে করছে বিশেষজ্ঞরা। তো বন্ধুরা, এই প্রকল্পটি কিন্তু এখনও আমাদের পশ্চিমবঙ্গে চালু করা হয়নি। তো এটা কিন্তু 2026 সালের আগে চালু হতে পারে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। যদি শুরু হয়ে যায় অফিসিয়ালি, তো আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাই দেবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।